আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করিয়া সব বালা আছইন আর আমিও বালা আছি। আর আইজ আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করি আর আমার আইজকুর ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। আপনাইন্তর ভাইয়া কয়েকদিন থাকি কইতরা মেড়া পিঠা বানাইতাম, আর আইজ ঘুম থাকি উঠছি, উঠিয়া কিছু চাউল ভিজাইয়া আর মেড়া পিঠা বানাইবার লাগিয়া। আর আধা ঘন্টার মতন চাউলগুলা ভিজাইয়া রাখমু, এরপরে আবার ফটাঙ্গিত উঠাইলিমু। উঠাইয়া কিছু সময় জরাইয়া আরে রোদ্রে সামান্য শুকাইলিমু 10-15 মিনিট। শুকাইয়া এরপরে আরে গুড়িগুলা গ্রাইন্ডার মেশিনো কুটিয়া পিঠা বানাইলিমু। চাউলগুলা ভিজাইয়া রাখি দিছি। আর গতকালকুর ভিডিওতে দেখতে পারছইন, আমার ননড়িরে মাতু ফাড়িয়া দিছি। আর ওখান থাকি ঘরো তিনটা মাতু আনছলাম। খেয়াল আছলো গতকাইল ভর্তা করতাম, গতকাইল আর পারছি না। আর আইজ আরি ফাঁকে দি ওগুলা ভর্তা করিলাইমু। আর আপনারা লগে থাকবা, আর ই পুরা ভর্তা বানানিটা দেখবা। আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা, কারণ আপনাইন্তর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না, তাহলে মনটা ভাঙ্গিয়া একদম দুর্বল অই যায়, আর নতুন নতুন ভিডিও দেওয়ার মনেও চায় না। মাতুগুলা চুলানিত লাগছি, আর রুজিয়ে লাগাইলা তানে মাতুর বাকল দি টুপি বানাইয়া দিতাম, আর এখন একটা টুপি তানে বানাইয়া দিমু।
মাতুগুলা তো ছোটো ছোটো আসলো, তিনটা মাতু চুলাইয়াও সামান্য হার বার অইছে, সামান্য ভর্তা অইবো। আর মাতু ভর্তা স্বাদ দেয় কামরাঙ্গা মরিচে আর নাগাডুলার পাত্তায়। আর আমার তো নাগাডুলা নাই, কয়েকটা চেরা আমার ভাইর বাড়ি থাকি আওয়ার সময় আনিয়া ওখানো লাগাইছলাম। ওখানোর গুড়ি থাকি আর কয়েকটা পাত্তা ভাঙ্গিয়া এখন নিয়ার গিয়া।
আয়, আয়।
এই মাতুগুলার মাঝে বেশি রস ধরে না, আর এখন তো আর রস ধরবার দিনও আইছে না। আর আত দি মাতুগুলা কচালতে কচালতে রস বারর না, রস না বার অইলে আর ই মাতু ভর্তার স্বাদও থাকে না। আর এখন একটা স্টিলর গ্লাস দিয়া আর ই মাতুগুলা চেঁচিয়া রস বার করিয়ার।
অনে, অনে, অনে। শিরা খাইবে তলে, ধর। ধর।
আমার কাকর দিতরা। সিনার সব পড়ি যা।
মুখ লাগা, মুখ লাগা, মুখ লাগা। দে, হাঁটাইলে। আ করতো। আইজ পিঠা বানাইতাম করি আপনাইন্তর ভাইয়ে সকালে গিয়া আমার ভাইর গেছ থাকি কিছু হাড্ডি আর মাংস আনছইন। আর আমার ঘরর একটা নিয়ম, আমিও আর ই কলা নাইকল দি মেড়া পিঠা খাইতে বেশ ভালা পাই না। আমি আর ই মাংস রান্ধিয়া মাংস দি পিঠা খাইতে বেশ ভালা পাই, রুটি হোক আর মেড়া পিঠা হোক। আর আমার বাইচ্চারা এইরকমভাবে আর তারাও হিকিলাইছইন, তারাও আর কলা নাইকল দি বেশ খাইতে ভালা পাইন না, তারাও আর ই মাংস দি পিঠা খায়। আর এখন যে থুল মাংসগুলা আছে, ওগুলা আমি জুল বানাইমু, বানাইয়া আইজ পিঠা দি খাওয়া অইবো। আমার বিয়ার আগে এইরকমভাবে আর যেদিন আমার বাবায় মাংস আনতা, এদিন মেড়া পিঠা বানাইন লইতা। আর আমার বাবায়ও আর মাংস দি পিঠা দি খাইতে বেশ ভালা পাইন। আর বাবার দেখি দেখি আর আমরাও হিকিলাইছি। চাউলগুলা 10 মিনিট আগে আর ফটাঙ্গির মাঝে উঠাইয়া রাখলাম, কিন্তু এখনও আর পানিগুলা পুরাপুর ঝরিছে না। আর এখন একটা ডালার মাঝে মেলিয়া আর উঠানো কিছু সময় রোদিত রাখি দিমু। রোদিত রাখি দিলে আবার 10-15 মিনিটে আর পানিগুলা একদম শুকাই যিবো। আর এরপরে আনিয়া কুটিমু। তুমি জানিও না, বুঝছো নি?
আপনাইনতর ভাইয়ে আবার তরকারি দি পিঠা খাইতে বেশ ভালা পাইন না, একটা নারিকেল ভাঙ্গিতরা আর তাইন খাওয়ার লাগিয়া। আর আরও এক কান্দা কলাও বাজার থাকি আনছইন। আইজ বছরের পয়লা মেড়া পিঠা খাওয়াত লাগিয়া রুজিয়ে এমন একটা সর্বনাশ ঘটাইছে, বালা করিয়া আর মেড়া পিঠা খাওয়াইন লইলিছে। হ্যাঁ, আমি যে গুড়িগুলা কুটিছলাম, ওগুলা একটা টবর মাঝে রাখছি। আর এক হান্ডি গুড়ি বাজি লাইছি, বাজি আনিয়া ডালার মাঝে রাখছি। আর আনা বাজা গুড়িগুলা আর এই টবর মাঝে রইছলো। আর আমি ফাঁকে দি আবার বাথরুমও গেছি। আর রুজি আর টবর যে আনা বাজা গুড়িগুলা, ওগুলা আনিয়া এই বাজা গুড়ির মাঝে ছাড়ি দিছে, ছাড়িয়া এখানো মিশাই দিছে। আর বাথরুম থাকি আইয়া আমি এই অবস্থাটা দেখছি। আর কিতা করতাম, আর পারছি না ওগুলা আগলাইতাম, এখানো মিক্স করি লাইছে। আর এখন আনা বাজা আর বাজা গুড়িগুলা এখানো করিয়া খাই মারিয়া পিঠাগুলা বানাইয়ার। কিন্তু লম্বা পিঠাগুলা আর মুঠেও বানানি যার না, আর ই ভাঙ্গি যার। অনেক চেষ্টা করিয়া লম্বা পিঠাগুলা বানাইতে পারছি না, আর ই ভাঙ্গিয়া যায় গিয়া। আর এইরকমভাবে সবগুলা পিঠা আমি বলি লাইছি। এইরকম বাট্টি বাট্টি করি পিঠাগুলা বলায় আর জলদি বলি লাইছি, আর লম্বা পিঠা বানাইতে তো সময় মরে। আর এখন আবার গাইয়া ইটা ফাফর মাঝে উঠাইলিমু, আর একটু বেশি করিয়া বানাইছি, কারণ বাড়িত তো কুনু কিছু বানাইয়া একলা খাওয়া যাইতো নায়। আমার দেওরর ঘরো কিছু দিতে লাগবো, বাইরর ঘরো দেওয়া লাগবো, এর কারণে একটু বেশি করিয়া বানাইছি। বাজা আনা বাজা গুড়ি এখানো ফুরাইয়া তো পিঠাগুলা বানাইছি। আর জানি না, আল্লায় জানইন আর ই পিঠাগুলা কিরকম অর, খাওয়া যাইব কি না।
আবার হইছে, আর একটু হইছে।
না, ওই আছে।
না, হাতে ও ভিতরে।
ওই আছে।
আমি ক্রিম।
বানাইছি। ফুটির জোড়া বার হইছে, ফুটির জোড়া।
পিঠার গাইটা এখন নামাই লিছি, আর একটা টেস্ট করিয়া দেখছি আরি বাজা গুড়ির পিঠার মতন খাইতে করের। আর অর্ধেক তো বাজা আর অর্ধেক আনা বাজা, আর যদি সবগুলা আনা বাজা হইতো তাহলে একদম ভিতরটা সিজিত না, কাঁচা থাকতো। আপনাইনতর ভাইয়ে আইজ বাজারো গেছলা, আর আওয়ার সময় আর ই বাচ্চারার লাগি এক্সট্রা মিঠাই আনছইন। আর আমি তো বড়া আর বারো মজা খাইতে বেশ ভালা পাই, এর কারণে এক মশা বড়া আর এক মশা বারো মজা আনছইন। আর এই বড়া আর বারো মজা দেখিয়া অনেক বেশি খুশি হইছি। বাজারো যত মিঠাই আছে সারার থাকি আরি আমি এই বড়া আর বারো মজা ভালা পাই। আর বড়া আর বারো মজা দেখার পরে আরি আর ফুচকা ওগুলা দেখার পরে জিভর জল আটকাইয়া রাখা যায় না। আইজ কিতা কিতা বাজার করিয়া আনছইন, এখন ব্যাগ থাকি আমি বাজারগুলা বার করিয়ার। আর আপনারা লগে থাকিয়া দেখউক্কা। আর এখানে কতগুলা লেবু দেখতে পাতরা, এই লেবুগুলা শুধু আমার লাগি আনছইন। আমি ডেইলি তো এক গ্লাস লেবুর পানি খাই, এর কারণে আমার লেবু আরি সব ধরনর খরচর লগর একটা খরচ অইগেছে।
তো বসাই। হসাই না তো।
মাংসগুলা কাটিয়া ধইয়া ফ্রিজর মাঝে রাখি দিছলাম, আর এখন ওগুলা বার করছি করিয়া ওগুলা এখন ঝুল বানাইমু। আর সব ধরনর মশলা দিয়া আত দি মাখিয়া আরি ওগুলা চুলার মাঝে বওয়াই দিমু। অনেকে আবার দেখি মাংসর উপরে আরি মশলা দিয়া চুলার মাঝে বওয়াইয়া রাখি দেইন, আর চিপ দিয়া এরপরে নাড়াচাড়া করইন, কিন্তু আমি আত দি না মাখিলে শান্তিও পাই না। আর আত দি মাংস আরি মাখিয়া রান্দার মজাই আলাদা। আগে তো বেশি বেশি ঘরর মাঝে মাংস আনা অইতো, আর যতদিন থাকি আমার লিভারও চর্বি অইছে, এখন আর বেশি মাংস আনা অয় না ঘরো। আর অনেক দিন থাকি জানে টানের মাংস খাওয়ার, আর আইজ তো পিঠার উদ্দেশ্যে মাংস আইছে ঘরো। আর আইজ কিছু খাইলিমু, খাইয়া আবার একটা লেবু আরি গরম পানিত গুলিয়া তাড়াতাড়ি খাইলিমু।
এখন এই খাঁচার ভিতরে একটা টিয়া পাখি দেখতে পারবা। এই টিয়া পাখিটা আমার বাইরের ছেলে আর আরও একটা ছেলের কাছ থাকি কিনিয়া আনছে, আর এখানে আনিয়া ঘরর ভিতরে খাঁচার মাঝে হারাইয়া রাখছে। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। হ্যাঁ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।